Learn and teach.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পদার্থবিজ্ঞানের অষ্টম অধ্যায় আলোচনা করব। অষ্টম অধ্যায় হচ্ছে আলোর প্রতিফলন। আলোর প্রতিফলনে আমরা সবার আগে জানা উচিত যে আলো কি। আলো হচ্ছে এক প্রকার শক্তি যা আমাদের দেখতে সাহায্য করে। আমরা এটা দিলেই যথেষ্ট হয়ে যাবে যে আলো কি। আলো হচ্ছে এক প্রকার শক্তি যা আমাদের দেখতে সাহায্য করে। এটাই হচ্ছে আলো। এটা দিয়ে সংজ্ঞা আমরা দিয়ে শেষ করতে পারি। আলো এক প্রকার শক্তি যা আমাদের দেখতে সাহায্য করে। দুই নম্বর প্রশ্ন, আলোর প্রতিফলন কাকে বলে? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, পরীক্ষা আসে বারবার। আলোক রশ্মি এক মাধ্যম দিয়ে চলতে চলতে অন্য এক মাধ্যমে আপতিত হলে সেই মাধ্যম থেকে আবার যদি ফিরে আসে, তাহলে ফিরে আসার যে ঘটনা সেটাই হচ্ছে আলোর প্রতিফলন। আমরা এই সংজ্ঞাটা অনেকবার পড়ছি, এই সংজ্ঞা আমি আবারও বলে দিচ্ছি যে আলোক রশ্মি কোনো মাধ্যমে আপতিত হয়ে যদি সেই মাধ্যম থেকে ফিরে আসে তাহলে তাকে আলোর প্রতিফলন বলে। আলোর প্রতিফলন কত প্রকার ও কি কি? আমরা জানি আলোর প্রতিফলন দুই ভাবে হতে পারে। আলোর প্রতিফলন দুই ভাবে হতে পারে, একটা হচ্ছে নিয়মিত প্রতিফলন, অপরটা হচ্ছে অনিয়মিত বা ব্যাপ্ত প্রতিফলন। তাহলে আলোর প্রতিফলন দুই প্রকার, এক নাম্বার হচ্ছে আলোর নিয়মিত প্রতিফলন, দুই নাম্বার হচ্ছে আলোর ব্যাপ্ত বা অনিয়মিত প্রতিফলন। চার নাম্বার প্রশ্ন, রূপার উপর প্রলেপ দেয়া বলতে কি? রূপার উপর প্রলেপ দেওয়া বলতে কি বোঝায়? একটু গুরুত্ব দিয়ে শুনবা, মনোযোগ দিয়ে শোনো। রূপার উপর প্রলেপ দেওয়া বলতে বোঝায় পাড়া লাগানো বা সিলভারিং। অর্থাৎ আমরা যে আয়নাটা ব্যবহার করি সেটা একটা স্বচ্ছ কাঁচ ছিল। এই কাঁচের পেছনের দিকে দেখবা যে একটা সাদা পদার্থ আছে, দেখতে সাদা অথবা হচ্ছে অন্য কোনো কালার হতে পারে, এটাকে বলা হয় সিলভারিং বা প্রলেপ। রূপার উপর প্রলেপ দেওয়া বলতে বোঝায় পাড়া লাগানো বা সিলভারিং বোঝায়। কাঁচের উপর রূপার প্রলেপ দেওয়া বা বিপরীত পৃষ্ঠে অস্বচ্ছ পদার্থ দেওয়াটাই হচ্ছে সিলভারিং বা রূপার উপর প্রলেপ দেওয়া। তার প্রশ্ন হচ্ছে আয়নার মেরু বলতে কি বোঝায়? আয়নার মেরু অথবা মেরুবিন্দু বলতে কি বোঝায়? একই জিনিস, যে গোলীয় আয়নার প্রতিফলক পৃষ্ঠের মধ্যবিন্দুটা আয়নার মেরু। গোলীয় আয়নার প্রতিফলক পৃষ্ঠের, গোলীয় আয়নার প্রতিফলক পৃষ্ঠের মধ্যবিন্দুকে আয়নার মেরু বলে। তোমরা এই সংজ্ঞাগুলো আবার বই থেকে এটা ভিডিওটা শুনে শুনে আবার ঠিক করে নিতে পারবা যে আয়নার মেরু কাকে বলে, যে গোলীয় আয়নার প্রতিফলক পৃষ্ঠের মধ্যবিন্দুকে মেরু বলে। এটুকুই। 6 নম্বর প্রশ্ন, আলোর প্রতিফলনের সূত্র দুটি কি? অর্থাৎ আলোর প্রতিফলনের সূত্র হচ্ছে দুটা। এই সূত্র দুইটা বিবৃতি আমাদের শিখতে হবে, মানে কিভাবে সূত্র দুটা আমরা বিবৃতি করব। প্রথম সূত্র হচ্ছে আলোর প্রতিফলনের প্রথম সূত্র, আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি এবং আপতন বিন্দুতে প্রতিফলকের উপর অঙ্কিত অভিলম্ব একই সমতলে অবস্থান করে। আমি আবারও বলছি, আপতিত,
স্যার, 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 আয়নার মেরু বলতে কি বুঝো ওটা একটু আবার বললেন।
জি বলো। জি, আয়নার মেরু বলতে বোঝায় গোলীয় আয়নার প্রতিফলক পৃষ্ঠের মধ্যবিন্দুকে আয়নার মেরু বলে। গোলীয় আয়নার প্রতিফলক পৃষ্ঠের মধ্যবিন্দুকে আয়নার মেরু বলে। তাহলে আলোর প্রতিফলনের প্রথম সূত্রটা হচ্ছে কি, আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি এবং আপতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব একই সমতলে অবস্থান করে। এক নাম্বার সূত্র। দুই নাম্বার সূত্র হচ্ছে প্রতিফলন কোণ আপতন কোণের সমান হয়। একবার ছোট্ট একটা সূত্র শুধু বলা হচ্ছে এখানে, প্রতিফলন কোণটা আপতন কোণের সমান হবে। তারপরে হচ্ছে সুষম প্রতিফলন কাকে বলে? ওই যে আমরা আলোর প্রতিফলন দুই প্রকার পড়ছিলাম, একটা নিয়মিত বা সুষম প্রতিফলন একটাই, আর ব্যাপ্ত প্রতিফলন। তাহলে সুষম প্রতিফলন কাকে বলে? একগুচ্ছ সমান্তরাল আলোক রশ্মি কোনো পৃষ্ঠে আপতিত হয়ে প্রতিফলনের পর রশ্মিগুচ্ছ যদি সমান্তরালে থাকে বা অপসারী বা অভিসারী রশ্মিগুচ্ছে পরিণত হয়, তবে আলোর সেই প্রতিফলনকে সুষম প্রতিফলন বা নিয়মিত প্রতিফলন বলে। সংজ্ঞাটা খুবই গুরুত্বপূর্ণ এবং বুঝে পড়বা যে একগুচ্ছ আলোক রশ্মি কোনো পৃষ্ঠে আপতিত হয়ে প্রতিফলনের পর রশ্মিগুচ্ছ যদি সমান্তরাল হয় অথবা অভিসারী বা অপসারী রশ্মিগুচ্ছে পরিণত হয়, তাহলে আলোর সেই প্রতিফলনকে নিয়মিত প্রতিফলন বা সুষম প্রতিফলন বলে। 8 নম্বর প্রশ্ন, ব্যাপ্ত প্রতিফলন কাকে বলে? একগুচ্ছ সমান্তরাল আলোক রশ্মি কোনো পৃষ্ঠে আপতিত হয়ে প্রতিফলনের পর যদি সমান্তরাল না হয়, সংজ্ঞাটা একই রকম যে একগুচ্ছ আলোক রশ্মি কোনো পৃষ্ঠে আপতিত হয়ে প্রতিফলনের পর যদি সেটা সমান্তরাল না হয় অথবা অভিসারী বা অপসারী রশ্মিগুচ্ছে পরিণত না হয়, তাহলে এ ধরনের প্রতিফলনকে ব্যাপ্ত প্রতিফলন বা অনিয়মিত প্রতিফলন বলে। গৌণ অক্ষ কাকে বলে? 9 নম্বর প্রশ্ন, তোমরা জানো গৌণ অক্ষ কাকে বলে? মেরুবিন্দু ব্যতীত প্রতিফলক পৃষ্ঠের মেরুবিন্দু ব্যতীত প্রতিফলক পৃষ্ঠের উপরের অংশকে গৌণ অক্ষ বলে। তারপরের প্রশ্ন হচ্ছে আয়না কাকে বলে? আমরা এটাও জানি আয়না কাকে বলে। যে মসৃণ তলে আলোর নিয়মিত প্রতিফলন ঘটে, যে মসৃণ তলে আলোর নিয়মিত প্রতিফলন ঘটে তাকে আয়না বলে। সবগুলো সংজ্ঞা সুন্দর মতো আজকে লিখবা, মুখস্থ করবা। পরীক্ষা আসলে তোমাদের ssc পরীক্ষার্থী যারা, তাদের পরীক্ষা হবে। এখানে তোমরা আবার এরকম কিছু মনে করো না যে আমরা অটো পাস পেয়ে যাব আর আমাদের পড়াশোনার কোনো দরকার নেই, আমরা পড়াশোনা ছেড়ে দিই। কিন্তু এই চিন্তা যারা করবে তাদের পরবর্তীতে অনেক বড় সর্বনাশ হতে পারে। অতএব সবকিছু চিন্তা বাদ দিয়ে তোমাদের পড়াশোনা মনোযোগী দাও তোমরা। আর এটা চিন্তা করো যে ssc পরীক্ষা বাতিল করছে কত মাস পরে, এপ্রিলে পরীক্ষা হওয়ার কথা সেটা বাতিল করলো অক্টোবরে। অতএব তোমাদের জানুয়ারি মাসে ফেব্রুয়ারি মাসে পরীক্ষা দেওয়া হওয়ার কথা, যদি বাতিল হয় তাহলে 6 মাস পরে যা বাতিল হতে পারে, যদি আরো 6 মাস করোনা থাকে। অতএব তোমরা সবাই সাবধান, পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমরা কখনো ভাববা না যে আমাদের পরীক্ষা হবে না। এরপরে হচ্ছে বক্রতার ব্যাসার্ধ কাকে বলে? বক্রতার ব্যাসার্ধ কাকে বলে? গোলীয় আয়না যে গোলকের অংশ, গোলীয় আয়নাটা যে গোলকের অংশ সে গোলকের ব্যাসার্ধকে বক্রতার ব্যাসার্ধ বলা হয়। সহজ সংজ্ঞা, খালি মনে রাখবা যে গোলীয় আয়না যে গোলকের অংশ, ওই গোলকের ব্যাসার্ধকে আয়নার বক্রতার ব্যাসার্ধ বলে। গোলীয় আয়না যে গোলকের অংশ, সেই গোলকের ব্যাসার্ধকে আয়নার বক্রতার ব্যাসার্ধ বলে। শেষ। তারপর সমতল আয়না। সমতল আয়না কোনটা? যে আয়নাটা আমরা হচ্ছে আমাদের চেহারা দেখি বাসায় প্রতিদিন নিত্যদিন ব্যবহার করি যে আয়নাটা, সেটা হচ্ছে আমাদের সমতল আয়না। এই সমতল আয়না বলছে, সমতল আয়নাটা কি? তো সমতল আয়না কি? যে আয়নার পৃষ্ঠটি মসৃণ এবং সমতল হয় এবং তাতে আলোর নিয়মিত প্রতিফলন ঘটে, সেটি সমতল আয়না। আবার বলি, যে আয়নার পৃষ্ঠটি হচ্ছে মসৃণ ও সমতল এবং তাতে আলোর নিয়মিত প্রতিফলন ঘটে, সেটি হচ্ছে সমতল আয়না। এরপরে প্রতিবিম্ব কাকে বলে? প্রতিবিম্ব কাকে বলে একটু সংজ্ঞাটা বড়, বড় বলতে 2 লাইন 3 লাইন হতে পারে, কিন্তু তোমাদের এটা ইম্পর্টেন্ট, পরীক্ষা আসে। প্রতিবিম্ব কাকে বলে একটু ভালো করে বুঝে নাও, মানে মনোযোগ দিয়ে শুনো, শুনলেই তোমরা বুঝতে পারবা। কোন বিন্দু উৎস থেকে, কোন বিন্দু উৎস থেকে নিঃসৃত আলোক রশ্মি প্রতিফলিত বা প্রতিসরিত হয়ে, অর্থাৎ কোন বিন্দু উৎস হতে নিঃসৃত আলোক রশ্মিগুচ্ছ প্রতিফলিত বা প্রতিসরিত হয়ে যদি দ্বিতীয় কোনো বিন্দুতে মিলিত হয় বা দ্বিতীয় কোনো বিন্দু থেকে অপসৃত হচ্ছে বলে মনে হয়, তাহলে ওই দ্বিতীয় বিন্দুটাই হচ্ছে প্রথম বিন্দুর প্রতিবিম্ব। আমি আবার বলতেছি, কোন বিন্দু থেকে নিঃসৃত আলোক রশ্মিগুচ্ছ প্রতিফলিত বা প্রতিসৃত হওয়ার পর যদি দ্বিতীয় কোনো বিন্দুতে মিলিত হয় অথবা দ্বিতীয় কোনো বিন্দু থেকে অপসৃত হচ্ছে বলে মনে হয়, তাহলে ওই দ্বিতীয় বিন্দুকেই প্রথম বিন্দুর প্রতিবিম্ব বলে। এক খুব গুরুত্বপূর্ণ এক সংজ্ঞা এবং ইম্পর্টেন্ট, এটা তোমাদের আজকের মধ্যে পড়াগুলো কমপ্লিট করতে হবে, কেউ অলসতা করবো না। বাস্তব বিম্ব কাকে বলে? কোন বিন্দু হতে নিঃসৃত আলোক রশ্মিগুচ্ছ কোন তলে প্রতিফলিত বা প্রতিসৃত হওয়ার পর যদি দ্বিতীয় কোনো বিন্দুতে প্রকৃতপক্ষে মিলিত হয়, কোন বিন্দু থেকে নিঃসৃত আলোক রশ্মি কোন তলে প্রতিফলিত বা প্রতিসরিত হওয়ার পর যদি দ্বিতীয় কোনো বিন্দুতে প্রকৃতপক্ষে মিলিত হয়, যদি প্রকৃতপক্ষে মিলিত হয় তাহলে দ্বিতীয় বিন্দুটাই হবে প্রথম বিন্দুর বাস্তব বিম্ব। প্রকৃতপক্ষে যদি মিলিত হয়, ওই যে তোমাদের পড়াইছিলাম ডট, যদি ডট ডট চিহ্ন না থাকে পিছনের দিকে তাহলে সেটা হবে বাস্তব।
তাহলে এটাই বলছে যে কোনো বিন্দু থেকে নিঃসৃত আলোক রশ্মি গুচ্ছ কোনো তলে প্রতিফলিত হয়ে বা প্রতিসরিত হওয়ার পর দ্বিতীয় কোনো বিন্দুতে যদি প্রকৃতপক্ষে মিলিত হয়, তাহলে ওই দ্বিতীয় বিন্দুটিকে প্রথম বিন্দুর বাস্তব প্রতিবিম্ব বলে। এরপরে বিবর্ধন, বিবর্ধন বা রৈখিক বিবর্ধন একই শব্দ, একই সংজ্ঞা। রৈখিক বিবর্ধন কাকে বলে? রৈখিক বিবর্ধন কাকে বলে? প্রতিবিম্বের দৈর্ঘ্য এবং লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য, প্রতিবিম্বের দৈর্ঘ্য এবং লক্ষ্যবস্তুর দৈর্ঘ্যের অনুপাতকে রৈখিক বিবর্ধন বা বিবর্ধন বলে। এটা হচ্ছে রৈখিক বিবর্ধন, বিবর্ধনের সংজ্ঞা। তাহলে তোমাদের জন্য হচ্ছে আজকে এই অধ্যায়ে তোমাদের সম্পূর্ণ পড়াগুলো থাকলো, তোমরা এই সমস্ত পড়াগুলো পড়বা, বাসায় বইটা রিডিং করবা, বেশি করে রিডিং করে তোমাদের কোশ্চেনগুলো তৈরি করবা, আবার নৈবিত্যগুলো বের করবা, নৈবিত্যগুলো দাগাবা। তোমাদের আজকের পড়া এখানেই সমাপ্তি। আল্লাহ হাফেজ।